এই সরকারের পেটুয়া বাহিনী শুনে রাখো, আজকে ইসলামী আন্দোলনের সমস্ত সহযোগী সংগঠন সহ আমরা বাড়ি থেকে বিদায় নিয়ে এসেছি। আজকে বিদায় নিয়ে এসেছি, পারলে সামনে আসো। আজকের এই সোনার বাংলাদেশে আজকে দাবানল শুরু হয়ে গেছে। তার একটি মাত্র কারণ, আমার সোনার ছেলেরা, আমার ছাত্র ভাইরা তাদের ন্যায্য দাবি নিয়ে রাজপথে যখন তারা প্রতিবাদ করতে গেছে, আজকের এই কুলাঙ্গার সরকার, এই জালিম সরকার, বিশ্ব স্বৈরাচার সরকার শেখ হাসিনার পেটুয়া বাহিনী দিয়ে আমার সন্তানকে, আমার ছেলেদেরকে গুলি করে মারা হয়। ভাইরা আমার, আপনারা জানেন সারা বাংলাদেশের মধ্যে রংপুর নগরী হচ্ছে একটি শান্তিপ্রিয় নগরী। আজকে সেই শান্তিপ্রিয় নগরীকে এই লীগ পুলিশ, এই প্রশাসনের কুলাঙ্গার সে গুলি করে আমার ভাই আবু সাইদকে শহীদ করে। আজকে তার আজকের এই সমাবেশ থেকে এই কুলাঙ্গারকে আইনের আওতায় এনে তার ফাঁসি দাবি জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই সরকারের আজকে গদি টলমল শুরু হয়ে গেছে। রংপুরবাসীকে বলবো, মাঠে নেমে আসো, আর কিছু সময় থাকো। এই সরকার পালাতে বাধ্য, এই সরকার হটতে বাধ্য। তারা বঙ্গোপসাগরে আস্থা করে নিক্ষেপ হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে রংপুর ভালো নেই, সারা বাংলাদেশ ভালো নেই। আজকে ছাত্রলীগকে বলবো, তোমরা ঘরে ফিরে যাও, তোমরা আমাদের সঙ্গে চলে আসো। আর যদি না আসো, রংপুরের দোকানদার, রংপুরের ঠেলাওয়ালা, রংপুরের রিক্সাওয়ালা, রংপুরের জনগণ তোমাদেরকে খুঁজে খুঁজে বাহির করে তোমাদেরকে আস্থা করে শাসন করা হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আর সহ্য হয় না। এই রংপুরের ছাত্রলীগেরা শোনো, এই সরকারের পেটুয়া বাহিনী শুনে রাখো, আজকে ইসলামী আন্দোলনের সমস্ত সহযোগী সংগঠন সহ আমরা বাড়ি থেকে বিদায় নিয়ে এসেছি। আজকে বিদায় নিয়ে এসেছি, পারলে সামনে আসো।
আর যদি কোনো বাড়াবাড়ি করো, এই রংপুরের তৌহিদি জনতাকে আজকের এই সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার ভাই শহীদ কেন?